আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজকে সকাল সকাল এই দেখেন মিনিয়াম, তো আম অবশেষে পাকছে একটা। তো এখনও আমি এখন পর্যন্ত পাকে নাই, এখন পর্যন্ত খাই নাই। তো এই আমটা পাকছে, এখন টেস্ট করে দেখি কেমন। শুক্রবার হলেও সকাল সকাল ঘুম ভেঙে গেছে, রুটিন বলে কথা, ডেইলি সকাল সকাল উঠতে উঠতে এখন আজকেও ঘুম ভেঙে গেছে। তো নাস্তা টাস্তা করে ফেলবো। বাসার সবাই এখনো পর্যন্ত ঘুমে, বাইরে বেশ ভালোই রোদ। রূপালিতে বিয়ের আয়োজন, আজকে শুক্রবার বিয়ে তো হবে হয়তো। ওই যে ডেকোরেশন করে রাখছে, সব মানুষজন আড্ডা দিচ্ছে, না হলে সব কিছু বন্ধ থাকতো। তো বেশ ভালোই লাগতেছে শুক্রবার এত সকাল সকাল ঘুমটা ভেঙে যাওয়ার জন্য আজব লাগতেছে। ডেইলি অভ্যাস, ওটা চেঞ্জ হয় নাই। জানলার পাশে বসে একটু ভাবলাম যে নিরিবিলিতে ভিডিও এডিট করবো। সকালে সবাই ঘুমায় আছে, সো আমি এখন একটু ভিডিও এডিট করার জন্য এখানে এসে টিফিনের উপর বসছি। আর হচ্ছে অনেক কোলে, যথারীতি কোলে দৌড়ে এসে কোলের মধ্যে উঠছে, তাই না? কি সে খুবই ভিডিও ফ্রেন্ডলি হয়ে গেছে এখন। দেখেন ভিডিও করলেও কিচ্ছু বলে না, ওইদিকে মুখ ঘুরে আছে। কি উল্টায় যাচ্ছ তুমি? আদুরি ঠেলায় আর বাঁচতেছে না, আমার দিকে তাকায় আছে, ভাবতেছে আমি একটু যদি আর একটু আদর করে দিই, এই জন্য। আমি কালকে আচার বানাইছি, আজকে দেখি মানুষও দিছে আচার। এই দেখেন আম শুকাইতে দিছে, আচার বানাবে। আমি ভাবলাম আমি মনে হয় লেট, কিন্তু না, এখনো অনেকেই আচার বানাচ্ছে, আমার মতো অনেকেই আছে। আজকে শুক্রবারের দিন, আর আজকে বেশ রোদ না থাকলেও গরম আছে প্রচুর। যাক, আমগুলো ভালো শুকাবে মনে হচ্ছে। রিয়ানার বাবা নামাজ পড়ে চলে আসছে, আর আজকে তো শুক্রবারের স্পেশাল পেঁয়াজু থাকবেই। সো পেঁয়াজু ভাজতেছি, ভাজা প্রায় শেষ মোটামুটি, এই তো। আর এখন আমরা খাওয়া দাওয়া করবো, দেখে নেই কি কি মেনু আছে আজকে। আমরা এখন টিভি দেখবো আর ভাত খাবো। তো আজকে মেনুগুলো একটু দেখি। এই যে ডিম, মিষ্টি কুমড়া দিয়ে ডিম, ভাজা ডিম আর সিদ্ধ ডিম।
ডিম খাবো আমি।
হ্যাঁ তুমি ডিম খাবা। লাউয়ের খোসার ভাজি আবার, কারণ আমাদের বাসায় এটা সবার খুব পছন্দের। পেঁয়াজু, ডাল, আম ডাল, আর এই তো শাক ভাজি। এটা হলো ডাঁটা শাক ভাজি আর ভাত। এই তো রিহান চলে আসছে, ভাত খাবে এখন। রিহান, রায়ান, রিহান রায়ানের পছন্দের ডিম, তাই না রায়ান?
হ্যাঁ, ডিম ডিম আর মুন্নু পছন্দ।
রায়ান কই যাও?
পছন্দ হলে যাবো আর খেলনা কিনবো আর গাড়িতে থাকবো একটি আরামে।
চলো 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 চলো। এই তো আমরা একটু বের হয়ে পড়ছি দুই বাচ্চাকে নিয়ে। তো রায়ান রায়ান আবার রিহানকে পেয়ে পিছনে বসছে, দেখেন ও পিছের সিটে বসছে, সচরাচর বসতে চায় না, তো রিহানকে দেখে আজকে পিছে বসছে। তো দুই বাচ্চায় খুব মজা পাচ্ছে। একটু টুকিটাকি কেনাকাটা করব, আবার বসুন্ধরার বাসায় একটু যেতে হবে, ওখানে কাজ চলতেছে। তো এরকম টুকিটাকি নানান কাজের জন্য বের হচ্ছি, কারণ শুক্রবার শনিবার এগুলো ছাড়া তো আমাদের আসলে সময় হয় না। তো আজকে রিহানও আসছে, দুজনেই। খেলতেছো রায়ান?
ভাইয়া কে কাটাতে আর আমি রান্না বান্না করি।
তুমি রান্না বান্না খেলতেছো? আর ভাইয়া কি খেলতেছে?
ঠিক আছে,
ক্রিকেট।
হ্যাঁ, এটা।
বাসা থেকে একটু রূপায়ণ শপিং মলে চলে আসছি, রিহানের স্কুল ড্রেস বানাতে হবে, তো ওই টেলার্সে খুঁজতেছি। তো এই যে চলে আসছি টেলার্সে, এখন মাপ নিচ্ছে, উনি লিখতেছে আর মাপ নিচ্ছে বাচ্চার। বাচ্চাদের টুকিটাকি শপিং করার জন্য আর্টিসানে চলে আসছি। এই যে রায়ান বসে আছে, বসার জায়গা পেয়ে একদম আরামে বসে আছে। রিহান ট্রায়াল দিচ্ছে, তো রায়ানের কিছুই করার নেই, ও বসে আছে। আর রিহান ট্রায়াল দিচ্ছে, ওর প্যান্ট হয় না সচরাচর সব জায়গায় পাওয়া যায় না, তো এখানে প্যান্টটাই ট্রায়াল দিচ্ছে ও। তো কেনাকাটা মোটামুটি শেষ করে আমরা ভাবছি ফুচকা খেতে যাব। চলে আসছি সেই ফুচকা খেতে, বিখ্যাত ফুচকা ভাই আমাদের। তো এখানে আসছি, বাচ্চারা বসে আছে, রিহান রায়ান দুজনে খুব ফুচকা পছন্দ করে। ওই যে দেখেন, তো আজকে কে পেঁয়াজ কাটতেছে বলেন তো? সেই কুলফিওয়ালা, কুলফি ভাই, কুলফি ডো, সেই কুলফি ডো ওই ভাইয়াটা আজকে ফুচকা কাটতেছে। মানে ওই ফুচকা কাট আর কুলফি কাট দুজনে মানে মালিক মানে একই, এদেরই সব নিজেরা নিজেরাই করে। তো দেখেন এই যে ফুচকা ভাইয়া ফুচকা বানাইতেছে। তো এই ফুচকাটা অসম্ভব মজার, আমি এর রিভিউ এর আগেও দিয়েছি। তো আমরা মাঝে মাঝে এখানে ফুচকা খেতে আসি, গুলশান দুই নাম্বার। তো এই জায়গাটা আমি এর বর্ণনাটা মানে কোথায় লোকেশানটা আমি এর আগেও দিয়েছি। তো এটা গুলশান দুই নাম্বার গোলচক্করটা পার হয়ে হাতের বামে। তো এখানে কাবাবও পাওয়া যায়, কাবাব, পরোটা, যে যেটা খেতে চান। এখানে অনেক রকমের খাবার, স্ট্রিট ফুডে ভরা। তো অনেক মানুষ সবাই খায় দায়, বেশ ভালো। রিহান কাবাবটা খাবে, আমি আমার সচরাচর এগুলো আমি কাবাবটা অত পছন্দ করি না। তো রিহান, রিহানের বাবা ওরা কাবাব বেশি পছন্দ করে। তো এই যে এই কাবাব দেখেন, রিয়ামণি কাবাব ঘর। তো এই রিয়ামণি কাবাব ঘর আর ফুচকা ভাই দুটা দোকানই পাশাপাশি। এরকম আরেকটা ফুচকা কাট আছে, এখানে আরও অনেক রকম এরকম কাট আছে, কুলফিওয়ালা আছে, মানে কুলফিওয়ালা যে কুলফি ডো, কুলফি বিক্রি করে। দেখেন এখানে অনেক আছে, অনেক প্রচুর মানুষ। এখানে একটু স্বস্তিতে বসে খাওয়া যায়, এই জায়গাটা একটু বাতাসও আছে, মানে গরম লাগে না, ভালো লাগে বেশ। তো এখানে আমরা বসছি, বসে একটু খাবো। আর এটা ঠিক ওই বার্গার কিংয়ের সামনেই, এই যে দেখেন বার্গার কিংয়ের সামনে বসছি, আর আমরা ভ্যানের পাশে বসছি, এখানে কোনো টেবিল নাই। তো আমরা রিহানের বাবা বলতেছে ভ্যানের পাশে বসি, তাহলে এক্সট্রা খাবারগুলো ওখানে রাখা যাবে। দেখেন কুলফি ডোর ভাইয়াটা এখন আবার এখানে। তো এক এক সময় পেঁয়াজও কাটে, আবার ওই যে একজন পেঁয়াজ কাটতেছে, উনি আবার কখনো কুলফি বিক্রি করে। তো যে ফুচকা চলে আসছে, মজার টক ঝাল মিষ্টি ফুচকা। রায়ানের লাগছে ঘুম, বেচারা অনেকক্ষণ বাইরে আসছে তো হালকা একটু গরম আছে ওয়েদার, তো ঘুম ঘুম চলে আসছে।
তো এই যে রিহানের দেখেন এতই ব্যস্ত খাইতে সে, তার কখন কাবাব পাওয়াটা শেষ হয়ে গেছে আমার ভিডিও করতেও মনে নাই। রায়ান রিহান ওরাও খেয়ে ফেলছে। আর খেয়ে ও যে ওর সাথে একটা ধনেপাতা কাঁচামরিচের একটা চাটনি দেয়, এত ঝাল লাগছে হঠাৎ করে মুখের নিচে নিয়ে ওই ঝালটাই পড়ছে মুখের মধ্যে, ওহ বের করে ফেলছে। আহ দেখেন কি ঝালটা লাগছে ওর, ছোট মানুষ, ও অসম্ভব ঝাল খেতে পারে, কিন্তু এ ওর এখন এই অবস্থা হয়ে গেছে, একবার ঝালটা মনে হয় বেশি ছিল। তো ভাবলাম একটু ফ্রিজের দোকানে যাই, নতুন বাসার জন্য আমাদের টুকিটাকি কেনা লাগবে, আমাদের সময় খুবই কম, শুক্র শনি ছাড়া সময় পাচ্ছি না। তো আমরা একটু টুকিটাকি দেখতেছি, আসলে আমরা দেখতেছি মানে কেনা হয় নাই, কেনা হচ্ছে মানে আজকে হবে না কেনা, আমরা কিনবো, কারণ আমাদের বাসার কাজ এখনো পুরোপুরি কমপ্লিট হয় নাই। তো ওই যে দেখে দেখে রাখতেছি, তো সামনে দোকান দেখে ভাবলাম যে একটু ঢুকি, তো এই জন্যই আমরা একটু ঢুকলাম। আর এই যে দেখেন মিনিসোতে আসছি, একটা পুতুল নিবো ভাবছি। আমার আমি যে পুতুলটা শুই সেদিন রায়ান ওটা রাগ করে আমার সঙ্গে রাগ করে পুতুলটা ময়লার মধ্যে ফেলে দিচ্ছিল, পরে ওটা আমি ধুইছি, তার ধোয়ার পরও তারপর এখন ভাবছি যে আমি পুতুল আর একটা কিনবো। তো পুতুল কিনতে আসছি, কিন্তু এত দাম, একটা মোটামুটি বেশ ছোট একটা পুতুল আড়াই হাজার টাকা দাম। আমার কাছে এক্সেস মনে হয়েছে। আর আমার এখানে পুতুলের কালেকশন খুব বেশি ভালো মনে হলো না, যে শোয়ার জন্য বালিশ হিসেবে ইউজ করার জন্য।
মা আমাকে জন্মদিনে পোকেমন কার্ড দিতে চাইছিল, কিন্তু দিতে ভুলেই গেছিল, এতদিন পর পাইলাম।
দিতে ভুলে গেছিল।
হ্যাঁ।
রিহান যায় না, আর আমি পোকেমন কার্ড কোনটা কিনতে হবে এটা আমি বুঝি না, চিনি না। ও বাইরে আমার সাথে যায় না, তো আজকে বাইরে গেছে, ওখানে পোকেমন কার্ড আমরা পাইছি, পরে এই যে কিনে আনছি। তো এর আগে একদিন পাইছিলাম, কিন্তু ওটা বুঝতেছিলাম যে কোনটা ভালো হবে, আমি তো এগুলো চিনি না, কীভাবে খেলতে হয় তাও জানি না। তো আজকে এটা কিনে দিলাম। আর রায়ানকে তো একটা কিছু কিনে দিতেই হবে, ও আবার এই বলটা কিনছে। এই নিয়ে তিন তিনটা বল কেনা হলো সেম জিনিস। তো দুদিন পর পর এগুলো বল কিনে আর হারাই। এই দেখেন কি জিনিস, মিষ্টি কুমড়ার বিচি ভাজা। তো এই জিনিসটা খাইতে কিন্তু খুব মজা। তো এই যে আম্মু ভেজে রাখছে, ফুলকপির পাকোড়া ভাজছে, কিন্তু আমরা তো খাই আসছি ফুচকা, এই জন্য খেতে পারতেছি না, পরে কয়টা রাখছি খাওয়ার জন্য। রায়ান খাইতেছে।
মজা।
হুম, আর একটু শপিং করছি, দেখাই। হালকা পাতলা আমরা কেনাকাটা করছি। তো এই যে দেখেন রায়ানের এই যে হাতা কাটা গেঞ্জি, মানে এখন গরম, দেশে যাবে ঈদে, তো ইনশাল্লাহ আমরা দেশ,
এই জন্য দিবে আর এটা
হ্যাঁ এই যে হাতা কাটা এগুলো সবই এরকম।
আর
তো এটা একটা, এই যে এটা একটা, এটা এরকমই সিম্পল।
এই যে তিনটা নেওয়া হয়েছে রায়ানের, আর রায়ানের পছন্দের এই ড্রেস। তো এরকম জিন্সের কাপড়ের কিনা হয়েছে, ওটা মোটা, আর এটা একটু পাতলা পাওয়া গেল, মোটামুটি এখন গরমের দিনেও পরতে পারবে। সো এটা কেনা হয়েছে ওর পছন্দের ড্রেস। আর রিহানের প্যান্ট আমরা পাচ্ছি না পাচ্ছি না বলছিলাম, পরে শেষ পর্যন্ত নিয়ে আসছি। এই দেখেন, তো এটা ঠিক জিন্স না, এটা একটু অন্যরকম ধরনের, বেশ ভালো। মানে ভিডিওতে হালকা আসতেছে কালার, বাট এটা অনেক ডার্ক। আর এই যে জিন্স, এই জিন্সটা কিনছে রিহানের জন্য এই দুটা। তো আমাদের ঈদের পরে একটা প্রোগ্রাম আছে, সম্ভবত এখনও ফিক্সড না, তো যার জন্য টুকিটাকি কেনাকাটা হচ্ছে। আম্মুর পছন্দের ফল কাঁঠাল, তো আব্বু এবার সিজনের ফার্স্ট কাঁঠাল নিয়ে আসছে বাজার থেকে। কাঁঠালটা নাকি অনেক মজার। কাঁঠাল আমি আগে খাইতাম না, তো গত বছর খাইছি গ্রামে গিয়ে, তো ওখানে অত ভালো লাগে নাই। জামালপুরের কাঁঠাল খাওয়া গতবার ভালো হয় নাই, এবার যে কি পাবো না পাবো এগুলো চিন্তা করতেছিলাম। তো আব্বু আজকে কাঁঠাল নিয়ে হাজির, তো দেখা যাক খেয়ে দেখি কেমন।
শক্ত কাঁঠাল ভাল লাগতেছে।
ও এই যে ওর ভাল লাগছে, আমি একটু খাই দেখি কেমন।
হুম, মিষ্টি।
এই যে আরেক বাটি চলে আসছে কাঁঠাল, দেখেন কি সুন্দর কাঁঠাল। তো কাঁঠালটা খুব ভালো পড়ছে, এবার আমাদের ভাগ্যটাই ভালো। এই সেই বিখ্যাত কাঁঠাল যেটার অর্ধেক খোলা হয়েছে, খাওয়া হচ্ছে। এই তো দেখেন কি হয়েছে, তুমি কি বিপদে পড়ছো? রিহান ফিল্টারের কোনাতে মাথার মধ্যে বাড়ি খাইছে, দেখি আয়, রক্ত মক্ত বের হলো নাকি? আয়, কিছু বের হয়েছে নাকি? রক্ত টক্ত কিছুই তো বের হয় নাই। যা ভালো হয়ে যাবে, পানি দিচ্ছিস আবার মাথার মধ্যে, যা।
হুম, কামড়া খাও।
না, ভালো লাগে না।
যা।
রাত বাজে দেড়টা, তো আসার পরে আমার শরীরটা একটু খারাপ লাগতেছিল, একটু শুইছিলাম, তো সব কিছু একটু দেরি হয়ে গেছে। বাচ্চা কাচ্চা নিয়ে এখন শুইতেছি, রায়ানকে ঘুম পাড়ায় দিব এখন। তো এর মধ্যে হঠাৎ করে বারান্দায় আসলাম যে কাপড় টাপড় আছে নাকি, বৃষ্টি যদি আবার পড়ে, বৃষ্টির তো কোনো ঠিক ঠিকানা নেই, যে কোনো সময় ঝুমঝুম করে পড়তে পারে। এসে দেখি এই যে বিয়ে হচ্ছে, আর গাড়িটা দেখেন খুব অদ্ভুতভাবে সাজানো গাড়িটা। অনেক দিন পরে এই টাইপের গাড়ি দেখলাম, মানে জীবনে কয়েকবার দেখছি মনে হয়। তো এ এরকম অদ্ভুত সাজ কখনো দেখি নাই, এই মানে এত অদ্ভুত কখনো দেখছি বলে মনে পড়ে না। গেট টেট ভালো হয়েছে, বাট গাড়িটা খুবই অদ্ভুত। তো বউ এখনো তুলে নিয়ে যায় নাই, মানুষজন আছেই, বিয়ে বিয়ের সাথে ভালোই চলতেছে এটা বোঝা যাচ্ছে। বাইরেও বেশ ঠান্ডা ঠান্ডা পরিবেশ, বাতাস যদিও সেরকম একটা নাই, কিন্তু ওয়েদার বেশ ঠান্ডা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার ফেসবুক পেজ ফলো দিয়ে আমার ভিডিওগুলো শেয়ার করে আমার সাথেই থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।